ময়নায় কয় ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জমিদার লোক, বড় লোক, ময়না পাখিটাকে খাঁচার ভিতরে রাইখা পালে। ওনার বাড়ির পায়ে দিয়ে পথ ছিল, মানুষ যাতায়াতের রাস্তা ছিল। রাতের বেলায় খাঁচাটা ঘরের ভিতরে বিল্ডিং এর ভিতরে রাখতো, দিনের বেলায় খাঁচাটা এই ওনার বিল্ডিং এর বালাখানার বাইরে রাখতো। ওই পথের পাশে যত লোক যাইতো আসতো, অধিকাংশ লোক ময়নার সাথে কথা বলতো। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই জমিদারের বাড়ির পাশ দিয়ে একদল কাঠুরিয়া সুন্দরবনে যাইতেছে, মনে করেন কাঠ কাটার জন্য। এবার এই কাঠুরিয়ার সর্দারকে ময়না সালাম দিছে। কারণ পাখি যদি কথা বলে তাহলে ভালো লাগে না। কাঠুরিয়ার সর্দার সহ কাঠুরিয়ারা সব দাঁড়ায় গেছে। এবার ময়না সালাম দিয়ে বলতেছে, সুন্দরবনে যাইতেছে কাঠ কাটার জন্য? কাহা, আমি বহুদিন যাবত এই খাঁচার ভিতরে বদ্ধ আছি, যদিও জমিদার আমারে ভালো ভালো খাওয়ায়, ভালো ভালো খাবার দেয়, তিন বেলা খাবার দেয়, আমার খুব কেয়ার নেয়, কিন্তু সমস্যা হলো যতই ভালো থাকি আমার এই বন্দি জীবন থেকে আমি মুক্তি পাইতে চাই, বন্দি জীবনটা আমার কাছে ভালো লাগে না। কাঠুরিয়ার সর্দার কয়, তাহলে কি করতে পারি তোমার জন্য? কয়, এই যে একটা চিঠি তোমার কাছে দিলাম আর তোমারে রিকোয়েস্ট করলাম, আমার এই চিঠিটা আমার স্বজাতি ময়নাদের কাছে তুমি পৌঁছায় দেবা। আর একটা কথা হলো, ফেরত যাওয়ার সময় আমার স্বজাতি ময়নারা আমার চিঠি পাওয়ার পরে কি অ্যান্সার দিল, এই কথাটা দয়া করে তুমি আমারে জানায়া যাবা। ময়নার দেওয়া চিঠি কাঠুরিয়ার সর্দার নিয়ে চলে গেছে সুন্দরবনে কাঠ কাটে। অখায়াতের ভিতরে লেখে, ময়নার রিকোয়েস্ট অনুযায়ী কাঠুরিয়ার সর্দার এই ময়নার দেওয়া চিঠিটা একটা ময়নার ঝাঁকের ভিতরে ছুঁড়ে মারছে। ওই ঝাঁকে থাকা বহু ময়না থেকে একটা ময়না এসে উড়াল দিয়া এই কাঠুরিয়ার চিঠিটা ঠোঁটের ভিতরে নিছে, নিয়ার পরে মাটির ভিতরে বসছে, বৈশা পা দিয়া চিঠিটারে খুলছে। ময়না কি পড়ছে তা ময়নাই জানে, সুবহানাল্লাহ বলেন। আবার চিঠিটাকে পা দিয়া ঠোঁট দিয়া বাস করছে আগের মতো, বাস করে এবার ময়নাটা চিঠিটাকে ঠোঁটের ভিতরে নিয়ে সোজা আকাশের দিকে উড়াল দিছে। উড়াল দিয়া মনে করেন হাফ কিলো পড়ে গেছে। এরপরে ওই ময়না তার পাখা গোটাইয়া উপরের থেকে ডাইরেক্ট নিচে পড়ছে, নিচে পড়ছে মাটির উপরে। ওইটা এবার ময়না নড়ে না, ডাইনেও না বামেও না, ময়না কিছুক্ষণ চুপ করে রয়েছে। এবার কাঠুরিয়ার সর্দার কয়, হায় হায়, জমিদারের খাঁচায় থাকা ময়না কি একটা চিঠি দিল, আমার এই সুন্দরবনের ময়নার কাছে এই চিঠিটা পৌঁছাই দিতে বলল। চিঠিটা ময়নার কাছে পৌঁছাই দিলাম।
ময়নার ঝাঁকের ভিতরে ফেললাম, একটা ময়না এসা এই চিঠিটা নিয়ে গেল, উড়াল দিল, মাটির ভিতরে পড়লো, ওইটা ময়নাটা মারা গেল। কেমন হইল কাজটা আল্লাহ জানে কি লাগছে আর কি বললো, কি ময়নায় কি পড়লো আর কি বললো, ময়নাটা মারা গেল। কাঠুরিয়ার সর্দার আফসোস কইরা এবার চলে আসছে, কাঠ কাটতেছে। কয়েকদিন কাঠ কাটার পরে ওই পথ দিয়ে আবার ফিরতেছে। যাওয়ার সময় কাঠুরিয়ার সর্দারের মনে পড়ছে, হায় হায়, জমিদারের খাঁচায় থাকা কাঠুরিয়ার জমিদারের খাঁচায় থাকা ময়নাটা তো আমার রিকোয়েস্ট করছিল, চিঠিটা পৌঁছাই দেওয়ার জন্য দিলাম, পৌঁছাই দেওয়ার পরে আমার স্বজাতি ময়নারা কি বলে কি করে আমারে বইলা যাবা। তাই বাড়ির কাছে আসলে কাঠুরিয়ার সর্দারের মনে পড়ছে, এই খাঁচার কাছে এসে দাঁড়াইছে কাঠুরিয়ার সর্দার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ময়নায় জবাব দেওয়া, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, সুবহানাল্লাহ বলেন। এবার খাঁচায় থাকা ময়না কয়, ও কাঠুরিয়ার সর্দার, তোমার কাছে যে চিঠিটা দিয়েছিলাম আমার স্বজাতি ময়না ভাইদের কাছে পৌঁছাই দেওয়ার জন্য দিছো নাকি? কয় হ্যাঁ দিছি। কয় বলছিলাম কি আনসার দেয় আমার একটু বইলা যাবা? কয় হ্যাঁ কি আনসার দিছে, সেই আনসারটা বলার জন্যই তো তোমার কাছে এসে দাঁড়াইছি। কয় কি আনসার দিছে? কয় আনসার ম্যানসার বুঝি না, দেখলাম এক ঝাঁক ময়না, আমি তোমার দেওয়া চিঠিটা ওই ঝাঁকের ময়নার ভিতরে, ময়নার ঝাঁকের ভিতরে ফেলে দিলাম, একটা ময়না এসে ঠোঁট দিয়া চিঠিটা নিয়ে গেল তোমার দেওয়া চিঠিটা। এরপরে পা দিয়ে ঠোঁট দিয়ে খুললো, কি পড়লো তা ময়নাই জানে। এরপরে আবার চিঠিটারে ভাঁজ করলো, তারপরে ঠোঁটের ভিতরে চিঠিটা নিয়ে আকাশের দিকে সোজা উড়াল দিল, আনুমানিক হাফ কিলো উপরে যায় পাখা মাখা গোটাইয়া ডিপ করে মাটির ভিতরে পড়লো। ময়নাটা মারা গেল, ডাইনেও নড়ে না বামেও নড়ে না, চোখ খোলার চায় না, ময়নাটা মারা গেল। এই তো ঘটনা। এবার খাঁচার ভিতরে থাকা ময়না কয়, আমার স্বজাতি ভাইরা আমারে কি জবাব দিছে আমি বুঝা গেছি। বলুন সুবহানাল্লাহ। খোদকে আবি ইচুনি বাজারেরা কে বায়া গুল মিখারি গুলজারেরা। কাঠুরিয়ার সর্দার কয় কি জবাব দিল তাহলে আমার একটু খুলে বলো। কয় আমি চিঠির ভিতরে লিখেছিলাম আমার স্বাধীনতা হরণ করা হয়েছে, জমিদার আমার তার খাঁচার ভিতরে পালে, ভালো মন্দ তিন বেলা আমারে খাওয়ায়, খুব সেবা আর শুশ্রূষা করে, সব ঠিক আছে, কিন্তু এই স্বাধীন জীবন, এই পরাধীন জীবন আমার আর ভালো লাগে না, আমি স্বাধীন জীবন চাই। এই খাঁচার ভিতর থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় সেই জন্যে আমি চিঠির ভিতরে লিখছিলাম, স্বজাতি ভাইরা তোমরা আমাকে একটা পরামর্শ দাও। এই চিঠিটা তোমার মার কাছে দিয়েছিলাম, তুমি নিয়ে আমার স্বজাতি ভাইদের হাত কাছে পৌঁছায় দিয়েছো। আমার এক স্বজাতি ভাই চিঠিটা নিয়ে পইড়া ঠোঁটের ভিতরে নিয়ে সোজা আকাশের দিকে উড়া পাখা গুটাইয়া ঢিপ করে মাটির ভিতরে পড়ছে। পড়ার পরে নড়ে না চড়ে না, চোখ বন্ধ করে চুপচাপ রয়েছে। তার মানে কি বুঝছো নেই? তাই না বুঝি নেই। কাঠুরিয়ার সর্দার কয় বুঝি নেই, আমার বুঝাই বলো। কয় তার মানে হলো আমার স্বজাতি ভাইরা বলছে তুমি যদি ওই খাঁচার ভিতর থেকে পরাধীন জীবন থেকে যদি মুক্তি পাইতে চাও তাহলে তুমি মরার আগে মরে যাও।
মরার আগে মরো, তাইলে তুমি ওই পরাধীন ওই খাঁচার থেকে নাজাত পেয়ে যাবা, মুক্তি পেয়ে যাবা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কয় মুতু ক্বাবলা আন তামুত, যদি মরণের পরে যদি বাইসে যাইতে চাস, জাহান্নামের আযাব থেকে, কবরের আযাব থেকে, শাস্তি থেকে, হাসরের ময়দানের শাস্তি থেকে, পুল সিরাতের ভয়াবহতা থেকে যদি বাঁচতে চাও, তাহলে বান্দা দুনিয়ায় থাকতে মরার আগে তুমি মরে যাও। বলুন সুবহানাল্লাহ। কাঠুরিয়ার সর্দার কয় তাই নাকি? কয় হ্যাঁ, এই কথা আমারে বুঝাইছে। আল্লাহু আকবার বলেন। এবার খাঁচার ভিতরে থাকা ময়নাকে খাবার দেওয়ার জন্য বাড়ির জমিদারের ছেলে খাবার নিয়ে আসছে। উপরের থেকে খাঁচা ঝুলানো, উপরে খাঁচাটা নামাইছে। নামানোর পরে এটার ভিতরে কিছু গম বা চাউল বা ধান যেগুলো খাবার দেয় ওগুলো দিছে, এরপরে পানি দিছে। ময়নাটা খাঁচার ভিতরে খাবারের ভিতরে একটা ঠোকর দিয়া চোখ দুটা বন্ধ করে পাখা দুইটা গোটায়া খাঁচার ভিতরে মিনিট খানিক ছটফট করে মরার ভান ধরছে। সুবহানাল্লাহ বলেন। এবার জমিদার কয় হায় হায়, এত শখ করে ময়না পালি, ওরে কত শখ করে কথা শেখাইলাম, তিন বেলা ওরে খাওয়াই, ময়না তো মারা গেল। আসলে মারা গেছেনি? আওয়াজ করে বলেন, মারা গেছেনি? আসলে মারা যায় নাই, ও মারা যাবার ভান ধরছে। জমিদার কয় তাহলে ময়না যখন গেছে, এই মরা ময়না তো খাঁচা রাখা যাবে না, দুর্গন্ধ ছড়াবে, ওরে আর করবো কি? খাঁচার মুখ খুলছে। সুবহানাল্লাহ বলেন। ভিতরে হাত দিয়ে খাঁচার ভিতরে হাতটা ঢুকাইয়া মরা ময়নাটাকে বের করে বাড়ির বাউন্ডারির পাশে নিয়ে গেছে। নিয়ে যায় এবার জমিদার ময়নাটাকে হাতের ভিতরে ধরে কয় হায় হায়, কত মহাব্বত করে তোরে পালতাম, তিন বেলা তোরে কত ভালো ভালো আমি খাওয়াইতাম, তোর কত কেয়ার নিতাম ময়না, তুই কত সুন্দর কথা বলতি, আমি খুশি, পাড়া প্রতিবেশী খুশি, মহল্লাবাসী খুশি, যারা এখান দিয়ে যাইতো দাঁড়ায় দাঁড়ায় তোর সাথে কথা বলতাম আফসোস, কিন্তু আজকে তুই মারা গেলি ময়না, তোর জন্য আমার মায়া হইতেছে। আলহামদুলিল্লাহ বলেন। এবার ময়না তুই যখন মারাই গেছিস তোরে তো আর রাখা যায় না, কবর দেওয়ার বিধানও তো তোরে নাই, তোরে যদি রাখি তাহলে পরিবেশ নষ্ট হবে, দুর্গন্ধ ছড়াবে, কি করবো আর ময়না তোরে ফেলে দেই। এই কথা বইলা ময়নাকে হাতের ভিতর থেকে ফিক্কে মারছে, কত দূরে যায় পড়ছে। এবার পড়া পড়ার পরে ময়নাটা উড়াল দিছে। সুবহানাল্লাহ বলেন। উড়াল দিয়া ময়না জায়গায় দাঁড়াইছে, এরকম উঠতেছে কিন্তু জায়গায় দাঁড়ানো। অনেক সময় পাখি ওড়ে জায়গায় দাঁড়ায়। জমিদার কয় কি হইল, ভাবলাম মরে গেছিস, মরা ময়না ফেলাই দিলাম, তুই তাজা হইলে কেমনে? কয় না আমি মরি নাই, আসলে আমি তাজাই ছিলাম। সুবহানাল্লাহ বলেন। কয় তাহলে?
এই যে আমারে তুমি রাখছো আটকায়, এই পরাধীন জীবন আমার ভালো লাগে না, স্বাধীন জীবন আমি চাই। এ কারণে আমি তোমার বাড়ির পাশ দিয়ে যারা যায়, একদল কাঠুরিয়ার সর্দারের কাছে একটা চিঠি লিখছিলাম আমার স্বজাতির কাছে, আমি পরামর্শ চাইছিলাম এই বন্দি জীবন থেকে কেমনে মুক্তি পাওয়া যায়। আমার স্বজাতি ভাইদের কাছে কাঠুরিয়ার সর্দার যখন চিঠি পৌঁছায় দিছে, এই চিঠিটা পাই আমার স্বজাতি ভাইরা আমাকে এই বন্দি জীবন থেকে মুক্তি পাওয়ার একটা কৌশল বলে দিছে। তারা বলে দিছে, যদি তুমি ওই বন্দি জীবন থেকে মুক্তি চাইতে চাও, আর যদি তুমি ওই খাঁচার ভিতর থেকে মুক্তি পাইতে চাও, তাইলে ময়না আমাদের স্বজাতি, তাইলে তুমি মরার আগে মরে যাও। ও মালিক, তাই আমি মরার আগে মরার ভান ধরছিলাম, আসলে আমি মরি নাই। তুমি আমারে মরা মনে করে ফেলাই দিছো, আসলে আমি মরি নাই। এই যে কৌশল আমি একসেপ্ট করছি, এই কৌশলটা অবলম্বন করছি হলো মুক্তি পাওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। তাইলে মরার আগে মরার ভান ধরছি দেখে পরাধীন জীবন থেকে এই খাঁচার ভিতর থেকে আমি মুক্তি পেয়ে গেলাম। তাই আল্লাহ বলে, ও বান্দা, তুমি যদি কবরের আযাব থেকে মুক্তি পাইতে চাও, হাসরের ভয়াবহতা থেকে যদি তুমি মুক্তি পাইতে চাও, মিজানে যদি তুমি মুক্তি পাইতে চাও, সিরাতে যদি তুমি মুক্তি পাইতে চাও, তাইলে বান্দা দুনিয়ার হায়াতে মরার আগে তুমি মরে যাও। বলুন সুবহানাল্লাহ। আমার মাহমুদে ডাইকে কয়, মৌত ক্বাবলা আন তামুত, যে বান্দাটা যে বান্দিটা দুনিয়াতে মরণের আগেই মারা যাবে, অর্থাৎ দুনিয়ায় মরার আগেই দুনিয়াতে থাকতেই মরার ভান ধরবে, অর্থাৎ মরণের পরে কি হবে ওই চিন্তা ভাবনা নিয়ে দুনিয়ায় চলবে। আল্লাহ বলেন ওই বান্দাটা মুক্তি পাওয়া যাবে। মরা তো লাগবেই। এখানে যারা আমরা আছি একজন কেমন আছি যে মরা লাগবে না, আছেন নাকি? যদি কোনো একজন ভাই থাকেন তাহলে হাত উঁচা করেন যে না হুজুর, আমি বাপের বেটা সাদ্দাম, আমার মরা লাগবে না। আছেন? আমি বিল ক্লিন্টনের চাচাতো ভাই, আজরাইল ভয়তে আমার কাছে আসবে না। আমি জো বাইডেনের খালাতো ভাই আজরাইল মালাকুল মউত ভয় আমার কাছে আসবে না। আমি নরেন্দ্র মোদীর পিসাতো ভাই আমার কাছে আসবে না। আছেননি? হ্যাঁ? আল্লাহ কয়, আইনামা তাকুনু ইয়াদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবুন কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। দুনিয়ার সেরা মানুষ নবী রাসূলুল্লাহ মরছে, আপনি আমিও মরব। যত মানুষ কিয়ামত পর্যন্ত দুনিয়া আসবে সব মরবে, একজনও বাইসে থাকতে পারবে না। ঠিক কিনা আওয়াজ করে বলেন? সুতরাং মরণ যখন হবেই, মরা যখন লাগবেই, তাইলে কম বেশি কিছু আল্লাহর এবং আল্লাহর রসুলের হুকুম আর নির্দেশ মাইনে যাওয়া দুনিয়ার থেকে দরকার, ঠিক কিনা? আল্লাহর হুকুম কি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, মাহে রমজানে রোজা রাখা, হজ করা তৌফিক থাকলে, যাকাত দেওয়া তৌফিক থাকলে, পর্দা করা, হালাল হারাম এটা বুঝে শুই না চলা, আল্লাহর হুকুম আর রসুলের তরিকায় যে চলবে সেই লোকটাই সাকসেস। দুনিয়ার জীবনও তার সাকসেস, আখিরাতের জীবনও সে সাকসেস। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় আল্লাহর হুকুম এবং রসুলের তরিকা কমপ্লিট মেনে চলার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন।
যে আয়াত পড়ছিলাম সেই আয়াত হলো মুসা আলাইহিস সালামের কথা গেল জুমায় বলছিলাম, মনে আছে? 2-4 মিনিট বলে শেষ করবো ইনশাআল্লাহ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ যদি কাউরে ভালোবাসে, আল্লাহ যদি কাউরে বড় বানায়, সারা জগতের সব মানুষ তাকে টাইনা ছোট বানাইতে পারবে? আল্লাহ যদি কাউকে ভালোবাসে, সারা দুনিয়ার সব মানুষ মিলে তাকে তার সাথে দুশ্মনী করলে তার কোনো ক্ষতি করতে পারবে? সারা দুনিয়ার সব মানুষ আমার দুশ্মন, সব আমারে মেরে ফেলতে চায়, কিন্তু আল্লাহ আমারে বাঁচায় রাখবে। গাড়ির ভিতরে পাঁচজন প্রাইভেটের ভিতরে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, হাইল্যান্ডের উপর থেকে ছিটকে যায় 5টা 7টা মুসরা দিয়ে দোমড়ায় মুসরায় একেবারে নিচে পড়ছে খাদের ভিতরে। পাঁচজন যাত্রী, ড্রাইভার মারা গেছে, মালিক মারা গেছে, মালিকের ওয়াইফ মারা গেছে, মালিকের বড় ছেলে মারা গেছে, মালিকের একটা ছোট্ট ছেলে বয়স মাত্র 4 বছর, ওই দুমড়ে মুচড়ে যাওয়া গাড়ির ভিতরে 4 বছরের ছেলেকে আল্লাহ বাঁচায় রাখছে। হয় না এরকম? বলতেছিলাম হযরতে মুসা আলাইহিস সালামকে গেল সময় মনে আছে নাকি? যারা ছিলেন মনে আছে? হযরত মুসার মারে চেক করতে আসছে পেটের ভিতরে বাচ্চা আছে কিনা, মেশিন ধরছে, মেশিন নো সিগন্যাল দেয়। আল্লাহু আকবার বলেন। আল্লাহ কয় মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোর মেশিন যত বড় হোক না কেন, মেশিন যত আপডেট হোক না কেন, মেশিন যত ভালোই হোক না কেন, মেশিন কোরিয়ার হোক না, মেশিন জাপানের হোক না কেন, আমি আল্লাহ সিগন্যাল দিতে নিষেধ করছি, মেশিন কেন পর্যন্ত আমার হুকুম লঙ্ঘন করে সিগন্যাল দিবে না। ইব্রাহিম নবীর আগুনের ভিতরে ফেলাইছে, কোথায়? আগুনের ভিতরে ফেলাইছে কে? নমরুদ আগুনের ভিতরে ফেলাইছে, পুড়াই ফেলাবে, মাইরা ফেলাবে, হত্যা করবে। আল্লাহ আরশে আজিম থেকে ডাইকে কয়, ইয়া নারুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন সাবধান, আমার ইব্রাহিমটা পোড়ানো তো দূরের কথা, আমার ইব্রাহিমের গায়ের একটা পশমও পোড়াবি না। সুবহানাল্লাহ বলেন। নমরুদ ইব্রাহিমের আগুনের ভিতরে ফেলাইছে, এবার পুরা আগুনের অগ্নিকুণ্ডলীটা একটা ফুলের বাগান হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। নমরুদ কয়, হায় হায়, মাসের পর মাস ধরে চেষ্টা করলাম, লাকড়ি গুছাইলাম, আগুন জ্বালাইলাম, কুণ্ডুলি বানাইলাম, এরপরে ক্যারেন দিয়ে ফেলাইলাম, সব আয়োজন দিয়ে বেহেশতে চলে গেল।
আল্লাহ কয়, ওই নমরুদ, আমার ইব্রাহিমকে আগুনের ভিতরে ফেলাইছ, ইব্রাহিমকে পোড়ায়া তুমি হত্যা করবা। আমি আল্লাহ ডাইকে বলছি, আগুন শোন, আমি তোর স্রষ্টা। আগুন কয়, হা আল্লাহ আপনি 100% আমার স্রষ্টা। সুবহানাল্লাহ বলেন। আগুন রে বানাইছে কে? আগুন রে বানাইছে কে? আমাদেরকে বানাইছে কে? আকাশ বানাইছে কে? জমিন বানাইছে কে? পাহাড় বানাইছে কে? পর্বত বানাইছে কে? সব বানাইছেন আল্লাহ। আল্লাহ ডাইকা কয়, আগুন কার কথা শুনবি? নমরুদের কথা না আমার কথা? আগুন কয়, আল্লাহ 100% আপনার কথা শুনবো। সুবহানাল্লাহ বলেন। ওই গাদ্দারের কথা শুনবো নাকি? ওই বেঈমানের কথা শুনবো নাকি? ওই বজ্জাতের কথা শুনবো নাকি নমরুদের কথা শুনবো আমি? আল্লাহ আপনি আমারে বানাইছেন, আপনার কথা শুনবো 100%। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন কি করা লাগবে? কয়, আগুন ইব্রাহিম রে তো পুড়াবি তো নাই, পুড়ানো তো দূরের কথা, ইব্রাহিম রে যখন তোর ভিতরে ফেলবে পুরা আগুনটা তুই ফুলের বাগিচা হয়ে যাবি। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম রে আগুনের ভিতরে ফেলাইছে, ইব্রাহিম আগুনের ভিতরে পড়া আল্লাহর নাম ডাকতেছে, পুরা আগুনটা ফুলের বাগান হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। নমরুদকে কামটা করলাম কি, ইব্রাহিম রে আগুনে পোড়াইলো না, তাইলে বাঁচানোর মালিক কে? ইব্রাহিম রে আল্লাহ বাঁচাইছে, এ কারণে নমরুদের বিশাল আগুন ইব্রাহিমকে ধ্বংস করতে পারে নাই। মুসাকে মাইরে ফেলবে ফেরাউন, মনে আসেনি? মুসার মা ছোট্ট মুসাকে দইরা আগুনের ভিতরে, চুলার ভিতরে, জ্বলন্ত চুলার ভিতরে ঢেলে দিছে মুখ দিয়া, মনে আছে? গেল সময় বলছি। এবার ফেরাউনের লোক লস্কর চলে গেছে, সিআইডি ডিআইবি সিকিউরিটি ব্রাঞ্চের লোক চলে গেছে। ইব্রাহিম হযরত মুসার মা বিলাপ করে কাঁদতেছে, চোখের পানি পড়তেছে, হায় হায় আমি কেমন নিষ্ঠুর মা, ওরা যদি ফেরাউনের লোক লস্কররা, সেনাবাহিনী, সিআইডি ডিআইবি সিকিউরিটি ব্রাঞ্চের লোকরা, ওরা যদি আমার মুসাকে ধরে নিয়ে যাইতো, হত্যা করতো, অন্তত লাশটা আমাকে দিত, আমার সন্তানের লাশটা আমি নিজে নিয়ে দাফন করে নিজেকে, নিজের মনকে নিজে বুঝ দিতাম। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমি কেমন নিষ্ঠুর মা, নিজে হাতে মা হয়ে সন্তানটাকে আগুনের ভিতরে ঢেলে দিলাম। এই কথা চিন্তা ভাবনা করতেছে, মনে মনে কষ্ট পাইতেছে আর বিলাপ করতেছে। হঠাৎ করে চোখের চুলার মুখের ভিতর দেয়া হযরতে মুসার দিকে তাকাইছে, তাকায় দেখে পুরা আগুন চুলার ভিতরে, উপরে ওইটা জবা ফুলের মতো দোলা দিতেছে। আর হযরতে মুসা নিচের থেকে ছোট্ট বাচ্চারা দোলনায় থাকলে যেমন হাত পা নেড়ে খেলে, এমন হাত পা নাড়তেছে আর ওই ফুল ধরার চেষ্টা করতেছে। বলুন সুবহানাল্লাহ। আগুনরে ফুল বানাইলো কে? মুসারে বাঁচাই দিল কে? আল্লাহ কয়, ও ফেরাউন, যত চক্রান্ত করস না কেন, যত কৌশল করস না কেন, আমি আল্লাহর বাজেট ফাইনাল, আমি মুসারে দুনিয়ায় পাঠাবো, মুসার দ্বারা তোর শেষ করব, তোর বংশ শেষ করব, তোর রাজত্ব শেষ করব, তোর সব আমি ধ্বংস করব। এটা আমি আল্লাহর ফাইনাল সিদ্ধান্ত। সুতরাং আমার সিদ্ধান্তের উপরে হস্তক্ষেপ করে এমন কোন পাওয়ার তামাম জগতের ভিতরে নাই।
এইটাই ফাইনাল, আমি তোরে দিয়ে ধ্বংস করব। তাফসীরের ভিতরে লেখে হাজার চেষ্টা করছে ফেরাউন মুসারে হত্যা করার জন্য, পারে? কারণ মুসারে সেভ করছে কে? আল্লাহ তাআলা মুসাকে সেভ করছেন। আল্লাহ তাআলা যাকে বাঁচাইতে চান তামাম জগতের কেউ তাকে মারতে পারে না, আর যাকে মারতে চান তামাম জগতের সব মানুষ মিলেও তাকে বাঁচাইতে পারে। এ কথাটা আল্লাহ কোরআনে হাকিমে বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ কয় ক্ষমতা দেওয়ার মালিক আমি, ক্ষমতা নেওয়ার মালিক আমি, রাজা বানানোর মালিক আমি, ফকির বানানোর মালিক আমি, আমির বানানোর মালিক আমি, ফকির বানানোর মালিক আমি, ক্ষমতা দেওয়ার মালিক আমি, ক্ষমতা কেড়ে নেওয়ার মালিক আমি, কোটিপতি বানানোর মালিক আমি, ভিখারি বানানোর মালিক আমি, ঠিক কিনা আওয়াজ করে বলেন? সম্মান দেওয়ার মালিক আমি, বেইজ্জত করার মালিক আমি। আমার সিদ্ধান্তের উপরে হস্তক্ষেপ করার পাওয়ার কারণ নাই। সুতরাং আল্লাহ তাআলা আমরা যারা আজকে এই মসজিদের ভিতরে বসা আছি, আমাদেরকে আল্লাহর হুকুম পরিপূর্ণ মেনে কবরে যাওয়ার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে দুনিয়ার ফিতনা ফাসাদ বালা মুসিবত বিপদ আপদ আযাব গজব থেকে আল্লাহ তার কুদরতি হাতে হেফাজত করে, জোরে বলুন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।